নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি কতটা ভালো থাকবে এবং বুধ ও বৃহস্পতির যে সঞ্চার আপনাদের অষ্টমে তৈরি হতে চলেছে তার প্রভাবটাই এবং কেমন প্রকৃতির আসতে পারে সেটি নিয়েই মুখ্যত আজকে আমাদের আলোচনা, মুখ্যত আজকে আমাদের চর্চা। তো দেখুন, সবার প্রথমে আমি একটা কথা জানাই, বৃশ্চিককে একটা কথা জানাতে চাই। বহু বৃশ্চিক রাশি জাতক জাতিকারাই তারা দেখবেন অর্থনৈতিক ডিস্টারবেন্সে আছেন, অর্থনৈতিক বিষয় নিয়ে সাডেন কোনো ডিসিশান নিতে পারছেন না, সেখানে বিভিন্ন ডিসিশান নিতে গিয়ে আপনার প্রবলেম হয়ে যাচ্ছে। তাছাড়াও আমরা কয়েকটি জটিলতা দেখছি। কি ধরনের জটিলতা? অনেকের ক্ষেত্রেই প্রপার ডিসিশনের বড় অভাব, প্রপার একজন বন্ধুর অভাব, একজন ভালো কাছের মানুষের অভাব, যার সাথে আপনি সব কিছু শেয়ার করতে পারেন, যে মানুষটির সাথে আপনি সব কিছু শেয়ার করার ক্ষমতা রাখেন, সেরকম একটা মানুষের অভাব কিন্তু ইদানিংকালে আপনার প্রচণ্ড পরিমাণে হচ্ছে। দেখুন, আমি খুব স্পেসিফিকভাবে একটা কথা আপনাদের জানাতে চাই। কি কথা? রাশি যদি আপনার হয়ে থাকে বৃশ্চিক, প্রথমত এই সংযোগ বা এই সঞ্চার আপনার জীবনচক্রে বিভিন্ন পরিবর্তনকে রিপ্রেজেন্ট করে। প্রথমত আমরা দেখতে পারবো আপনার সম্পর্ক বা রিলেশনশিপ রিলেটেড বিষয় যথেষ্ট পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। যে সমস্ত জাতক জাতিকারা সম্পর্কে আছেন, যে কোনো ধরনের রিলেশনশিপে আছেন এবং দেখছেন আপনার রিলেশনশিপটা দিন দিন যেন টক্সিক হয়ে যাচ্ছে, অনেক চেষ্টা করেছেন সেই টক্সিসিটি থেকে রিলেশনশিপটাকে বের করে নিয়ে আসা, কিন্তু যত রকম চেষ্টা আপনার জানা আছে, যত রকমভাবে চেষ্টা প্রচেষ্টা করা যায়, সব রকমভাবেই চেষ্টা প্রচেষ্টা করার পরও সেই টক্সিক রিলেশনশিপ থেকে, সেই টক্সিক জায়গা থেকে আপনি বেরোতে পারেন। আর এটা আপনার কাছে অত্যন্ত কষ্টে, এই টক্সিসিটি থেকে বেরোতে পারছেন না। দেখুন, আমি সহজ কথা সহজভাবে বলতে পছন্দ করি। বৃশ্চিকের কিছু রিলেশনশিপ ব্রেকআপ হতে পারে। কেন ব্রেকআপ হতে পারে? কারণ আপনি হয়তো নিজে আর সম্পর্কটাকে কন্টিনিউ করতে চাইবেন না। বহু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছে যারা সম্পর্ক রিলেটেড বিষয়ে প্রচুর স্ট্রেসের মধ্যে আছেন, প্রচুর যন্ত্রণায় আছেন, তারা পরিকল্পনাও করেছেন যে সম্পর্ক থেকে বেরিয়ে আসবেন, পরিকল্পনাও করেছেন যে সম্পর্কের কন্টিনিউশন রাখবেন না। আমি কার্যত মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের রাশি হচ্ছে বৃশ্চিক, তাদের সেই সম্পর্কজনিত বিষয় ডেভেলপমেন্টের জায়গা হান্ড্রেড পারসেন্ট আসবে। এ সমস্ত জাতক জাতিকাদের বিভিন্ন রকমভাবে সম্পর্কের স্ট্রেস বারবার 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 আসছে, তাদের সেই সম্পর্কের ক্ষেত্রে স্ট্রেসের জায়গাটা অনেকটাই মিনিমাইজ হতে পারে। ম্যাক্সিমাম প্রবাবিলিটি রয়েছে সম্পর্কের জায়গা থেকে আইদার ব্রেকআপের মাধ্যমে একটা পার্মানেন্ট সলিউশনে আসা অথবা একটা পার্মানেন্ট ব্রেকআপ হয়ে যাওয়া, যেখানে সেই সম্পর্ক নিয়ে আপনার আর ভবিষ্যতে কোনো আশা থাকবে না। এরকম একটা পর্যায়ক্রম তৈরি হওয়ার সম্ভাবনাটা তুলনামূলকভাবে বেশি আছে যদি আপনার রাশি হয়ে থাকে বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দেখুন একাদশপতি অষ্টমে থাকছে, আপনাদের অষ্টমপতিও অষ্টমে থাকছে। যে সমস্ত জাতক জাতিকারা গুপ্ত বিদ্যার প্রতি ইন্টারেস্টেড, আজকে আপনি চান অ্যাস্ট্রোলজিটাকে শিখতে, আজকে আপনি কোনো একটা অকাল্ট বিষয়কে নিয়ে অগ্রগতি করার মানসিকতা রেখেছেন, কোনো রকম বা কোনো ধরনের অ্যাস্ট্রোলজি, স্পিরিচুয়ালিটি, সোকল্ড বিষয়বস্তুগুলো নিয়ে অগ্রগতি করার মেন্টালিটি রেখেছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রসপ্যারিটির মাত্রাটা অনেকটা বাড়বে। তাদের ক্ষেত্রে সহজ সরল একটি জায়গা তৈরি হওয়ার অবকাশ রয়েছে। ম্যাক্সিমাম পসিবিলিটিস থাকবে এই জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট আসার। অনেক ক্ষেত্রেই আপনারা চিন্তায় আছেন, অনেক ক্ষেত্রেই আপনারা দুশ্চিন্তায় আছেন, অনেক ক্ষেত্রেই এত শত প্রবলেম, আপনি প্রবলেমগুলোকে কিন্তু আইডেন্টিফাই করে প্রবলেমগুলোকে কিন্তু সমাধান করে এগোতে পারছেন না। দেখুন, আমি কার্যত মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের এহেন প্রবলেমের মাত্রাটা বেশি, বিভিন্ন ধরনের স্ট্রেসের জায়গাটা বারবার আপনার জীবনচক্রে আসছে, সেই স্ট্রেস, সেই যন্ত্রণা অনেকের কিন্তু আলটিমেটলি মিনিমাইজ হয়ে যাবে। যারা এডুকেশনে ডিস্টারবেন্স ফেস করছেন তাদের বেটারমেন্ট দেখছি। যারা রিসার্চ চান, রিসার্চমূলক এডুকেশনের সাথে নিজেদেরকে আবদ্ধ করতে চান, তাদের ডেভেলপমেন্ট দেখছি। তাহলে রিসার্চমূলক এডুকেশনে একটা গ্রোথ আপনাদের দেখা যায়। এ সমস্ত জাতক জাতিকারা গবেষণামূলক বা গবেষণাধর্মী এডুকেশনের সাথে যুক্ত হতে চাইছেন, সংযুক্ত হতে চাইছে, তাদের প্রসপ্যারিটি হান্ড্রেড পার্সেন্ট আছে। যারা ইভেন এডুকেশনে বাধা পাচ্ছেন, কেন বাধা পাচ্ছেন? কারণ আপনার সিনিয়র, আপনার বস, আপনার সুপারভাইজার, সে কোনো না কোনোভাবে আপনাকে সহ্য করতে পারে না, সে কোনো না কোনোভাবে আপনাকে প্রেশারাইজড করার চেষ্টা করে। তাহলে এডুকেশনের ক্ষেত্রে যদি এরকম সিনিয়র কেন্দ্রিক সমস্যা থাকে, এরকম একটা ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হয়, আমি বিশ্বাস করি, আমি মনে করি তাতে প্রসপ্যারিটি বা গ্রোথ উভয়ই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। সিনিয়রের সমস্যা মিটে যাবে। ইভেন যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সন্তান রিলেটেড সমস্যাটা প্রবল এবং বারবার চেষ্টা করেও আপনি দেখছেন সাকসেসফুল হতে পারছেন না, সেখানে নানাবিধ প্রবলেম আসছে, সেখানে নানাবিধ সমস্যা হচ্ছে, আমি কার্যত মনে করি সেই ধরনের বিষয়েও প্রোগ্রেসিভ জায়গা আপনার হান্ড্রেড পারসেন্ট আছে। যে সমস্ত জাতক জাতিকাদের স্ট্রেসের মাত্রাটা বেশি, যে সমস্ত জাতক জাতিকাদের তুলনামূলকভাবে মেন্টাল স্ট্রেসের মাত্রাটা বেশি, যে সমস্ত জাতক জাতিকারা ছোটোখাটো বিষয় নিয়ে প্যানিক করে ফেলেন, বৃশ্চিকের বহু জাতক জাতিকারা রয়েছেন ছোট বিষয় নিয়ে চিন্তায় পড়ে যায়, ছোট বিষয় নিয়ে প্যানিক করে ফেলে। তো যাদের এই ধরনের একটা টেন্ডেন্সি আছে ছোটোখাটো বিষয় নিয়ে প্যানিকড হওয়ার, ছোটোখাটো বিষয় নিয়ে চিন্তার মধ্যে পড়ার, ছোটোখাটো বিষয় নিয়ে দুশ্চিন্তার মধ্যে পড়ার, তাদের সেই দুশ্চিন্তা থেকে, তাদের সেই ঝামেলা থেকে, তাদের সেই অশান্তি থেকে অনেকটাই আপনারা বেরিয়ে আসতে পারবেন। এতটা সিউরিটি আমি আপনাদের প্রোভাইড করতে পারি। রাশি যদি আপনার হয়ে থাকে বৃশ্চিক, বৃশ্চিক রাশি যে সমস্ত জাতক জাতিকারা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তি, যেমন ধরা যাক ফ্রিল্যান্সিং, যেমন ধরা যাক যে কোনো ধরনের হাতের কাজের দক্ষতা বিষয়ক, যেমন ধরা যাক টিউশন রিলেটেড কোনো কাজ, যে কোনো ধরনের কালচারাল বিষয়ে যারা অ্যাটাচড আছেন, যে কোনো ধরনের অভিনয় জগতে যারা আছেন, যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে যারা কাজ করছেন, তাদের কিন্তু প্রসপ্যারিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। বিশেষত যারা টিচিং প্রোভাইড করে, বিভিন্ন রকমের ট্রেনিং প্রোভাইড করে, এই teaching related and training related বিষয়ে যারা অ্যাটাচড আছেন, তাদের প্রসপ্যারিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। অর্থাৎ টিচিং রিলেটেড বিষয়েও যেমন আমরা একটা ডেভেলপমেন্টের জায়গা লক্ষ্য করতে পারবো, অন্যান্য ক্ষেত্রেও কিন্তু একটা প্রসপ্যারিটি আছে। আর বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তানের সাথে যাদের অ্যাটাচমেন্ট জিরো, কানেকশান নেই, কোনো রকমের কোলাবোরেশন নেই, সন্তানের সাথে হয়তো দেখাও হয় না, ফোনেও কথা হয় না ঠিকঠাক, আপনি কলকাতাতে থাকেন, সন্তান ব্যাঙ্গালোর থাকেন, আপনি আসানসোল থাকেন, সন্তান হায়দ্রাবাদ থাকেন, বা আপনি যে রাজ্যে থাকেন সন্তান অন্য রাজ্যে বা অন্য দেশে থাকে, যে কারণে বা অন্যান্য কিছু কারণও ছিল, আপনার সাথে আপনার সন্তানের যে কোলাবোরেশনটা সেটা অনেকটাই দামও বনে গিয়েছে। আমি মনে করি এই ধরনের বিষয়ে প্রসপ্যারিটির মাত্রাটা বাড়বে, এই ধরনের বিষয়ে অগ্রগতির মাত্রাটা বাড়বে, এই ধরনের বিষয়ে ডেভেলপমেন্টের মাত্রাটা ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হবে।
রাশি যদি আপনার হয়ে থাকে বৃশ্চিক, অনেকগুলো বিষয়ে আমরা পজিটিভিটি পাবো, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ইনভেস্টমেন্ট। তবে ইনভেস্টমেন্ট করার পরামর্শ নতুন করে দিচ্ছি না। যারা ইনভেস্টমেন্ট করেছেন, করার পর দেখলেন খুব বাজে একটা অবস্থা চলছে। এবার দেখুন, অলরেডি তো সেটা হয়ে গেছে, বাজে অবস্থা তো কন্টিনিউ হচ্ছে, দীর্ঘদিন ধরেই হচ্ছে। আজকে যে নতুন শুরু হলো তা কিন্তু নয়, প্রবলেম আপনার আগেও ছিল, এখনও কিন্তু ফেস করছেন। হ্যাঁ, আমি এতটুকু মনে করি ধীরে ধীরে যদি আমরা পথ চলি তাহলে আপনার পরিস্থিতিটা অনেকটাই ভালো হওয়া যাবে, অনেকটাই গঠনমূলক একটা সিদ্ধান্ত নিতে পারবেন এবং সেই ধরনের বিষয়ে একটা প্রসপ্যারিটির জায়গাও আসবে। তবে নতুন করে ইনভেস্ট করার পরামর্শ দিচ্ছি না। যারা অলরেডি ইনভেস্ট করেছেন তারা একটু বুঝে শুনে তারপরে ইনভেস্ট করুন, তাতে ভালো রিটার্ন আসবে, তাতে পজিটিভ রিটার্ন আসবে। আর একটা কথা মাথায় রাখতে হবে, যে কোনো অন্যান্য ইনভেস্টমেন্ট, বাড়িতে হোক, সোনাতে হোক, অন্যান্য বিষয়বস্তু কেন্দ্র করে হোক, যে ইনভেস্টমেন্টই আপনি করুন না কেন একটু বুঝে শুনে করবেন, তাতেই মঙ্গল হবে, তাতে উল্লেখযোগ্য পজিটিভিটির জায়গাটা আপনি ফেস করতে পারবেন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে উল্লেখযোগ্য, আপনার মতামত আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।